সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছে নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স ফিল্ডার, এবং এটা হচ্ছে একেবারে টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি বলতে পারেন এবং টাকা ইনকাম করার মেশিনও বলতে পারেন। তো চলুন আমরা পুরো গাড়িটা দেখবো। তার আগে আমরা একটু মডেল ইয়ারটা জেনে নিচ্ছি। এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে, আর সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। খুবই চমৎকার একটি গাড়ি, সিএনজি করা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। তো চলুন আমরা একটু গাড়ি লাইটগুলো একটু দেখে নিই। দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইটগুলো কিন্তু এখনো গাড়ির সাথেই আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি যে গ্রিল, সেই গ্রিল বাম্পারটি কিন্তু এখনো গাড়ির সাথেই আছে। এছাড়া গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশে লাইটটিও মার্শাল একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। এছাড়া সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো দেওয়া আছে। এখানে জাপানিজ স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো। রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো সাইডের বডিটা একটু দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ। সিলভার কালার গাড়ির ভিতরে ম্যাক্সিমামই দেখবেন ভিতরের ইন্টেরিয়ার কিন্তু হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, বাট এটা কিন্তু অরিজিনালি আসছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার ইন্টেরিয়াল। আমরা ইন্টেরিয়াল দেখবো, তার আগে আমরা একটু গাড়ির আউটলুকটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু রূপবার দেয়া আছে, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রূপবার, সেই রূপবারটি কিন্তু এখানে ফিটিংস দেয়া আছে। গাড়ির সাইডে রেইনসেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ রেইন সেট, প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেয়া আছে। আর পুরো বডিটা একটু দেখেন মাশাআল্লাহ, একেবারেই টানা বডি মাশাআল্লাহ। এছাড়া গাড়ির ভিতরটা আমি একটু দেখে দিচ্ছি। গাড়ির ভিতর দেখেন ফুল হচ্ছে বেজ ইন্টেরিয়াল, বেজ ইন্টেরিয়াল সবার পছন্দের বেজ ইন্টেরিয়াল এবং অরিজিনাল উডেন প্যানেল দেওয়া আছে এখানে। গাড়ির ভিতরটিকে দেখে নিচ্ছি, ড্যাশবোর্ড থেকে শুরু করে যেখানে যা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থা আছে। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে। ভিতরে সিট কাভারগুলো আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আমরা একটু পিছনের ডোরটা দেখিয়ে দিচ্ছি। পিছনের ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর কিন্তু মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। বেজ ইন্টেরিয়ালের গাড়ি, ভিতরের সিটগুলো মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এছাড়া পিছনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানিজ গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এই পাশে ফিল্ডারের লোগোটা দেওয়া আছে, করোলা ফিল্ডারের লোগো দেওয়া আছে, সাথে কিন্তু জাপানি স্পয়লারটিও দেওয়া আছে এখানে। এখানে টয়োটা মনোগ্রাম, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। আমরা একটু পিছনটা খুলে দেখি।
দেখেন পিছনটা, পিছনের যে ডালার যে ভিতরে যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোথাও কোনো কালার করা হয়নি, অরিজিনাল যে কালার সেই কালারগুলোই আছে। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে জাপানি যে সিল করা, সেই সিল করা জয়েন্টগুলো আছে। এই পাশে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে সিল, সেই সিলগুলোই কিন্তু আছে এখানে। এছাড়া গাড়ি 60টা সিএনজি করা, এখানে সুন্দর একটি কাভার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এই কাভারগুলোকে এভাবে লাগিয়ে রাখতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকা দেয়া আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু জাপানি সিল করে দেয়া আছে। এবং স্পেয়ার মানে সিএনজি করার পরেও কিন্তু স্পেস অনেক বেশি, যে পরিমাণ স্পেস আপনি চাইলে 2 4 5টা লাগেজ নিতে পারবেন অনায়াসে। আমরা একটু এই সাইডে বডিটা একটু দেখবো। পিছনে কিন্তু সেফটি বাম্পার দেওয়া আছে। এই সাইডের বডিটা দেখেন একেবারেই টানা বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল গ্লাসগুলো আছে। আচ্ছা, অরিজিনাল গ্লাসগুলো থাকা মানে হচ্ছে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কোথাও কোনো বাড়ি খায়নি। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। সামনের ডোরটা একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ডোর কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরে দেখতেই পাচ্ছেন, ভিতরে যে ড্যাশবোর্ডগুলো, সেই ড্যাশবোর্ডগুলো কিন্তু একেবারে ফিটিংস অবস্থা আছে মাশাআল্লাহ, কোথাও কোনো একটা স্পট নেই, খুব সুন্দর অবস্থা আছে এগুলো। ভিতরে অরিজিনাল যে উডেন প্যানেল, সেই অরিজিনাল উডেন প্যানেল। এখন কিন্তু লোকালি অনেক উডেন প্যানেল পাওয়া যায়, বাট এটা কিন্তু একদম 100% অরিজিনাল উডেন প্যানেল। ভিতরে অপটিক্যাল মিটার, ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে মাশাআল্লাহ। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে নিচ্ছি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসির ভিভিটিআই, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। এটা হচ্ছে ইঞ্জিন 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। দেখতেই পাচ্ছেন একেবারে গাড়ির সাথে যে ইঞ্জিন, সেই ইঞ্জিনগুলো আছে। ভিতরের কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে চ্যাচিসের যে কালারগুলো, সেই কালারগুলো আছে। সামনের মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে মাশাআল্লাহ। প্রত্যেক জায়গায় টয়োটার লোগো দেওয়া আছে এবং প্রতিটা লাইট কিন্তু 100% অরিজিনাল। ভিতরের পার্টটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালার। বনেটের ভিতরটাও দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার, সেই কালারগুলোই আছে। এগুলো শুধুমাত্র ওয়াশ করা হয়েছে, কোথাও কোনো ভিতরে অংশে কোথাও কোনো কালার করা হয়নি। বাইরে যেটা করা হয়েছে সেটা হচ্ছে বাইরে একটু টাচ আপ করা হয়েছে, এছাড়া কিন্তু বড় ধরনের কোনো ধরনের কাজ করা হয়নি। বড় ধরনের যেটা করা হয়েছে শুধুমাত্র টাচ আপ এবং পলিশড ওয়াশ এগুলোই করা হয়েছে। খুবই চমৎকার অবস্থায় আছে গাড়ি, একেবারে ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, প্রথম মালিক চালিত এবং প্রথম মালিকের নামেই গাড়ি আছে, স্মার্ট কার্ড মালিক। আর এটা আমাদের মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে।
পেপারস ফুল আপডেট, একেবারে নতুন পেপারস করা পাবেন ইনশাআল্লাহ, সিএনজি করা, খুবই আপডেট অবস্থায় আছে গাড়িটি। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,25,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলী দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে WhatsApp এর মধ্যে দেওয়া আছে, চাইলে WhatsApp এ ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গাড়িতে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।